নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি চলে এসেছি দমদম স্টেশনে। আজ আমি দেখাবো দমদম থেকে আপনারা খুব সহজেই হাওড়া চলে যাবেন সরাসরি। তো কিভাবে যাবেন সেগুলো দেখাবো, সঙ্গে থাকুন। আমি আছি দমদমের 5 নম্বর প্ল্যাটফর্মে। এখন আমাকে যেতে হবে 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ওখান থেকে মেট্রো ধরতে হবে, মেট্রো টিকিট কাটতে হবে। তো মেট্রো ধরি, মেট্রো টিকিট কাটি, মেট্রো স্টেশনে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। দেখাচ্ছি কিভাবে আপনারা দমদম স্টেশন থেকে সরাসরি আপনারা হাওড়ায় চলে যেতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। 4 বা 5 থেকে আপনারা পারলে ওভারব্রিজ দিয়ে যেতে পারেন, সাবওয়েও আছে 1 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার। মানে 1 নম্বর না, আমি ডাইরেক্ট 1 নম্বর প্ল্যাটফর্মের পেছনে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারে যাওয়া। তো আমি যাই, টিকিট কাউন্টার অবধি যাই, গিয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলে এসেছি টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে প্রচন্ড ভিড় আছে, তো আমি টিকিটটা কেটে নিই। টিকিট কেটে স্টেশনে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। দেখুন কত লাইন টিকিট কাউন্টারে। তো টিকিট কেটে নিলাম, 25 টাকা ভাড়া নিল। এবার প্ল্যাটফর্মে যাই, প্ল্যাটফর্মে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন। এই যে টিকিট। এবার বলি আপনারা দমদম থেকে কিভাবে আপনারা হাওড়া যাবেন। দমদম থেকে প্রথমে আমাকে এসপ্ল্যানেড নামতে হবে, এসপ্ল্যানেড থেকে আবার train চেঞ্জ করে আমাকে হাওড়ায় যেতে হবে। তা সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। দমদম থেকে এসপ্ল্যানেডে যাই, এসপ্ল্যানেড থেকে আবার ট্রেনটা চেঞ্জ করে হাওড়া train ধরবো, সঙ্গে থাকুন।
পরবর্তী স্টেশন বেলগাছিয়া। প্ল্যাটফর্ম ডান দিকে। আগলা station Belgachia. Platform दाहिने तरफ। The next station, Belgachia. The platform is on the right side.
ময়দানেই নেমে যাবে,
Station Shyambazar.
নিচের দিকে নেবে, আবার হাওড়া ট্রেনটা ধরবে।
প্ল্যাটফর্মটা আলাদা করেছে নাকি? আবার আমি যাই না, আলাদা প্ল্যাটফর্ম।
Station Shobhabazar Sutanuti. Station Shobhabazar Sutanuti. Station Girish Park. Station Girish Park. 9830660831 এই নাম্বারে বিশেষ প্রতিষ্ঠা বার্ষিকী অফার 890 এবং 9830660831 এই নাম্বারে।
এবং এখন বাগমোড় কাঁচরাপাড়াতেও।
Station Mahatma Gandhi Road. Station Mahatma Gandhi Road. Station S. Station S.
তো নেমে গেলাম এসপ্ল্যানেডে। এবার এসপ্ল্যানেড থেকে আমি দেখাচ্ছি কোথায় গিয়ে আপনারা হাওড়ার জন্য মেট্রো স্টেশনে যাবেন। ভিডিওটা করে আমার খুবই ভালো লাগছে, কারণ আমি ট্রেনে অনেকজনের সঙ্গে দেখা হলো যারা এই লাইনটা সম্বন্ধে জানেই না। তো সঙ্গে থাকুন, আপনারা দেখুন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন যাতে অন্য লোকের সুবিধা হয়। ট্রেনে কয়েকজনের সঙ্গে দেখা হলো যারা এই লাইনের ব্যাপারে জানেই না, তা একজন আছে ওনাকে আমি নিয়ে যাচ্ছি। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন যাতে অন্যরাও এই ইনফরমেশনটা পেয়ে যায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমাদের যেতে হবে গ্রিন লাইনে। হাওড়া যেতে গেলে গ্রিন লাইনে যেতে হবে। আপনারা যদি না বুঝতে পারেন এসপ্ল্যানেডে নামবেন, এসপ্ল্যানেড নেবে জিজ্ঞেস করবেন গ্রিন লাইন মেট্রো কোথা দিয়ে যাবে। এই যে সামনেই আছে দেখুন, এই যে গ্রিন লাইন উঠে ডান দিকে। সঙ্গে থাকুন, দেখাচ্ছি। চলিয়ে আমি দেখা হাওড়াই যাইয়েগা তো। এই যে দেখছেন গ্রিন লাইনের ফুটস্টেপ, এইটা দেখে দেখে যাবেন। এই যে গ্রিন লাইনের ফুটস্টেপটা, এইটা দেখে গেলে আপনারা হাওড়া স্টেশনে সহজেই যেতে পারবেন, মানে হাওড়ার লাইনটা ধরতে পারবেন। আর ওইটা হচ্ছে ব্লু লাইন, যেটা হাওড়া থেকে আপনারা এসপ্ল্যানেডে আসবেন। এই ফুটস্টেপটাকে ফলো করবেন, ফুটস্টেপটাকে ফলো করলেই আপনারা এসপ্ল্যানেডে হাওড়া যাওয়ার স্টেশন প্ল্যাটফর্মে পৌঁছে যাবেন। সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি। দমদম থেকে এসপ্ল্যানেডে যেটা আসছে সেটা হচ্ছে গ্রিন লাইন, আর এসপ্ল্যানেড থেকে যেটা হাওড়া যাবেন সেটা হচ্ছে গ্রিন লাইন। এই যে ফুটস্টেপ গুলো দেখছেন, এই ফুটস্টেপ গুলো দেখে গেলে আপনারা খুব সহজেই পৌঁছে যাবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ বারবার বলছি শেয়ার করতে, কারণ অনেকে এখনো পর্যন্ত জানেন না যে কিভাবে যাবেন। তা ভালো লাগলে তো শেয়ার করছেন, আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন, দেখাচ্ছি।
এই গ্রিন ফুটস্টেপটাকে ফলো করবেন, আর কিছু দরকার নেই। চলে এলাম ব্লু থেকে গ্রিন লাইনে। এবার এখান থেকে ডাইরেক্ট train ধরে হাওড়া যাব। তার মাঝখানে আপনাদের সঙ্গে দেখা হবে যে underwater metro যেটা আছে জলের তলা দিয়ে যাচ্ছে, তো সঙ্গে থাকুন, সেটাও দেখাবো। তারপরে একদম ডাইরেক্ট হাওড়ায় গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকুন। আর এই চার্টটা দেখে নিন, এই যে Esplanade থেকে আপনাদের চেঞ্জ করতে হবে, আর আমি যেভাবে দেখালাম সেইভাবে আসবেন। train এসে গেছে, ট্রেনে উঠে যাই, ট্রেনে উঠে গিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি underwater metro, সঙ্গে থাকুন। खाली हो जाएगा, खाली हो जाएगा, रुक जाइए थोड़ा सा। উঠে গেলাম মেট্রোতে, এরপরে মহাকরণ, তারপরে হাওড়া, মাঝখানে একটা স্টেশন পড়বে, 5-7 মিনিটের মতন লাগবে। তো আপনাদের সঙ্গে ডাইরেক্ট হাওড়ায় গিয়ে কথা বলবো, কিন্তু তার আগে মহাকরণের পরে জলেরতলা মেট্রোটাও দেখা দেবো, আন্ডার ওয়াটার মেট্রোটা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
अगला स्टेशन महाकरण, दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें। Next station is Mahakaran. Doors will open on the left. Please mind the gap between the train and the platform.
Please stand clear of doors.
कृपया दरवाजों से हटकर खड़े हों।
দয়া করে দরজার কাছে দাঁড়াবেন না।
ये आ गया गंगा का नीचे है अभी। इसको ऊपर से गंगा नदी गया।
এই বাবুর নেই জানি ফেরা।
यही तो दिखे नील है ना, पूरा ब्लू हो गया ना, खत्म हो गया। इधर से चला जाइए, ये एक्सीलेटर है। তো চলে আসলাম হাওড়াতে। দেখলেন কিভাবে আসলাম, এইভাবে আপনারাও আসবেন এবং খুব সহজেই আসতে পারবেন। একটুখানি যদি না বলতে পারেন এসপ্ল্যানেডে নামবেন, এসপ্ল্যানেডে নামে যে কাউকে জিজ্ঞেস করবেন যে আমি হাওড়া যাওয়ার ট্রেনটা কোথায় ধরবো, তো ওনারাও দেখিয়ে দেবে, অথবা বলবেন গ্রিন লাইন কোথায় যাবো। তা ভিডিওতেই দেখালাম গ্রিন লাইন যেতে গেলে কিভাবে যেতে হবে, পায়ের ছাপগুলো করা আছে, তো ওইখান দিয়ে আপনারা ইয়ে করে চলে আসতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন যাতে আরো লোকে দেখতে পারে। তো এই ছিল ভিডিও। বাইরে যাই, বাইরে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি, সঙ্গে থাকুন।
তা চলে এলাম একদম দমদম থেকে হাওড়া মেট্রো পর্যন্ত। কিভাবে এলাম আপনারা দেখতেই পেলেন। আর এই মেট্রো থেকে বেরিয়েই সামনেই আপনারা দেখতে পারবেন এই জিনিসটা। আপনার বাঁদিকে বেরিয়ে বাঁদিকে 1 থেকে 15 নম্বর প্ল্যাটফর্ম পড়ছে বাঁদিকে, আর ডান দিকে পড়বে 17 থেকে 23। তা এই বোর্ড দেখে আপনারা চলে যেতে পারবেন, আপনাদের কোন দিকে train আছে আপনারা দেখে চলে যেতে পারবেন। তা ভিডিওটা আর বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।